হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মেসেজে যদি কোনো গুরুত্বপূর্ণ sms delete করে ফেলি তাহলে আমরা সেটা কিভাবে রিকভারি করব। আমরা দেখেন এই মেসেজে যদি কোনো গুরুত্বপূর্ণ sms delete হয়ে যায়, আমরা এই প্রথমে মেসেজ অপশনটি ওপেন করে নেব। যেমন আমার এই SMSটি যদি মনে করো গুরুত্বপূর্ণ sms, যদি এটা ভুলক্রমে ডিলিট করে ফেলি তাহলে এটা আমরা কোথায় পাবো? এই জিনিস মেসেজটি পাওয়ার জন্য আমাদেরকে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এরপর আমরা নিচে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। এটাই ক্লিক করার পর এখানে দেখেন রিসেন্টলি ডিলিট নামে একটি অপশন আছে, আমরা এটা অন করে দেব। এই অপশনটি অন করে দিলে এই ডিলিট হওয়া মেসেজ আমরা 60 দিনের মধ্যে আমরা SMSটি রিকভারি করে নিতে পারবো। এটা যেহেতু অন করে দেওয়াই আছে, আমরা একটু ব্যাক করব। ব্যাক করার পর আমরা আবারও থ্রি ডট চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন রিসেন্টলি ডিলিট নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর আমি যে SMSটি ডিলিট করেছিলাম সেই SMSটি এই SMSটি আমরা এর উপরে ক্লিক করে ট্যাপ করে ধরবো। ট্যাপ করে ধরার পর এখানে দেখেন রিস্টোর নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে এরপর আমরা ব্যাক করব। ব্যাক করলে এখানে দেখেন আমি এখান থেকে কিন্তু sms delete করেছি, আবারও কিন্তু এখানে কিন্তু SMSটি চলে এসেছে। এভাবে আপনারা ডিলিট হওয়া sms 60 দিনের মধ্যে রিকভারি করে নিতে পারবেন এই অপশনটি চালু করে রাখলে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।